সুন্দর এই রেসিপিটি সকলের ভালো লাগবে আশা করি। দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। ঝটপট কীভাবে তৈরি করে সেটা দেখে নেন, খুবই সহজে হয়ে যায়। আমার সপ্তর্ষি খেতে দারুণ পছন্দ করে, বাচ্চারা সবাই পছন্দ করবে আশা করি। এটা লুচি পরোটার সাথেও জমে যাবে, নান রুটির সাথেও জমে যাবে। দেখে নিন ঝটপট, ভীষণ মজাদার। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, আজকে চলে এসেছি, নমস্কার। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে রান্নাবান্না। আজকে রান্না করব এই যে ছোট্ট 3 পিস মুরগির মাংস ছিল, সেটা মেয়েকে ফ্রাই করে দেব, চিকেন ফ্রাই। আর এই যে ডিম দিয়ে আমি সব রকম সবজি আর মুগের ডাল দিয়ে রান্না করব। একটা সুন্দর আইটেম, ডিম আর সবজি, মুগ ডালের রসা। আমি তেল দিয়ে দিয়েছি, সয়াবিন এবং সরিষার তেল মিশিয়ে দিয়েছি। আর এটা ম্যারিনেট করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, চাট মশলা সব মিলে, লবণ। আমি এখন এই যে একটু রুলি ময়দা দিয়ে একটু কোট করে নিচ্ছি, এখন আমি দিয়ে দেব। ধীরে ধীরে আঁচ দিয়ে কিন্তু ভাজতে হবে, সময় নিয়ে। এটা সসের সাথে খেতে খুবই ভালো লাগে। এই যে এই পর্যায়ে চলে গেছে। আমি এখন একটু ঢেকে দেবো, খুব ধীরে ভাজবো সেজন্য। এই যে এটা ভাজা হচ্ছে, কিন্তু খুব ধীরে ভাজতে হবে, তাহলে মুরগির মাংসটা খুব ভালো হবে। এটা মুরগিটা যদি ব্রয়লার হয় সেক্ষেত্রে বেশি ভালো হয়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এটা ব্রয়লার না, এটা পাকিস্তানি মুরগি, এই জন্য একটু সময় লাগবে। এদিকে আমি বেগুন নিয়ে নিয়েছি 4 পিস। এটাও আমি চালের গুঁড়ি দিয়ে আর চাক ভাজা করব, খেতে অসাধারণ মুড়মুড়ে। এই যে এখন আমি কিন্তু খুব ধীরে আঁচ দিয়ে ভাজছি।
আমি বিভিন্ন রকম নাস্তা রেসিপি তৈরি করব, খুবই মজাদার আজকের খাবারগুলো হবে। এই যে বেগুনে হলুদ লবণ একটু চিনি দিয়ে দিয়েছি, চিনি দিলে কম তেল লাগে। এখন আমি এটার উপরে সুন্দর করে মেখে নেব এটা, আর এটার উপরে চাউলের গুঁড়ো ছড়িয়ে দেব, তাহলে তেলও কম টানে, আবার খেতেও মুড়মুড়ে খুবই সুন্দর মজাদার হয়। ডালের সাথে বেগুন ভাজি এমনি খালি মুখে খেতেও খুবই অসাধারণ লাগে। আমরা তো সবসময় বেগুনই খেয়ে থাকি, কিন্তু এইভাবে একটিবার খেয়ে দেখবেন। এদিকে বাদামও ভেজে নেব। এই যে বাদাম ধুয়ে রেখেছি, বাদামটাও তেলে ভেজে নেব। আজকে খুবই মজাদার মজাদার রেসিপি তৈরি করতেছি। দেখুন আমি মশলাদার বেগুন ভাজি তৈরি করার জন্য কি সুন্দর করে কোট করে নিয়েছি। হলুদ, লবণ, চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি এখন চাট মশলার গুঁড়োর মধ্যে মরিচও আছে, শুকনা মরিচের গুঁড়ো সব মিলায়ে এইটাও আমি দিচ্ছি। দেখুন এতই টেস্টি হবে না, এভাবে একটিবার করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। এগুলো লাগিয়ে নিতে হবে সুন্দর করে উপর দিয়ে। এটা আমার নানির হাতের রেসিপি, আমার দিদা এভাবে করে আমাদের খাওয়াতো। খুবই একেবারে অনেক তেল দিয়ে বেগুন ভেজে, বেগুন দিয়ে মনে হয় যেন ঘি ঘি মাখানো বেগুন, এত সুন্দর। আর কালো বেগুনটা নিত টাটকা শীতের দিনের, খুবই টেস্টি। আমার সে কথা মনে হয়ে আমি আমার হাতের কাছে ছিল সবুজ বেগুন, সেটা দিয়ে আমি তৈরি করতেছি। এখনও হয় নাই, এই যে এখন হচ্ছে, কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তো সময় নিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে বারবার উল্টিয়ে। হঠাৎ করে ফুটতে আরম্ভ করতে হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করব। এই যে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি।
এইভাবে যদি চায়ের সাথে জমে যাবে, বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন এরকম সুন্দর পুষ্টিকর নাস্তা। সবসময় পুষ্টির দিকে খেয়াল রাখতে হবে, এই জন্য সরিষার তেল দিয়ে ভাজতে হবে। ঘি দিয়ে বাদাম ভাজলেও খুবই ভিটামিনযুক্ত হয়। এখন ওই তেলেই আমি এই যে মাখানো এই বেগুনগুলো দিয়ে দেব। দারুণ ক্রিস্পি আর খেতে অসাধারণ লাগবে। মশলা বেগুন, চুলার জালটা মিডিয়াম লোতে থাকতে হবে। এখন ধীরে জাল দিয়ে ভাজতে হবে যাতে এই তেলে ভাজা হয়। আমি চিনি দিয়ে নিয়েছি, এই চিনির জন্য তেলটা কম টানবে। আমি কিন্তু একটু ঢেকে দেব। এখন লবণগুলির মধ্যে লবণ দিয়ে দেবো এই বাদামগুলির মধ্যে। আর আমার নিজের হাতে তৈরি করা কিছুটা চাট মশলা ছড়িয়ে দেব, তাহলে খেতে অসাধারণ লাগবে, মাখিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে জলখাবারে এই যে আমার বেগুন ভাজাটা কিন্তু হয়ে যাচ্ছে। এরকম কিছু ভাজির সমাহার। এই যে খুবই মুড়মুড়ে হবে, খুবই উপর অংশটা ক্রিস্পি এবং ভিতর অংশটা রসালো হবে। এই বেগুন ভাজা এইভাবে তৈরি করে দেখবেন একটিবার খেয়ে। দূরের কাছে এই যে একেবারে নতুন বেগুন ভাজা, দূরের কাছে যে যেখান থেকে দেখছেন বন্ধুগণ, পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। চায়ের সাথে জমে যাবে। আর এই যে রেখেছি, সপ্তর্ষি খাওয়া শুরু করে দিয়েছে। যে বাদামগুলো এখন সুন্দর করে মেখে নিতে হবে। যারা খুব ভাজাভুজি তেলে ভাজা খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপি, মা বোনদের জন্য এবং দাদা ভাই দিদি ভাইদের জন্য আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
একটা সাজানো থালি হয়ে যাবে সুন্দর, যাকে দেবেন সেই পছন্দ করবে। আমি বেগুন ভাজাও দিয়ে দেবো এখানে তুলে, এখনো হয় নাই, সময় লাগবে। আমি ধীরে ধীরে কিন্তু ভাজতেছি। ভিতরের অংশটা জুসি রসালো এবং উপরের অংশটা ক্রিস্পি। এই বেগুন ভাজার মেইন বৈশিষ্ট্য। আর এদিকে তেলটা বাজবে, সেই তেলে আমি এই ডিম, এই সবজিটা রান্না করে নেব। মেহমান আসলে, আত্মীয় স্বজন আসলে ঝটপট এই ভাজাটা এভাবে ভেজে দেবেন। ঘরে থাকে সকলের, তাহলে খেয়ে খুবই মজা পাবে, প্রশংসা করবে যে কীভাবে ভেজেছো, আবার অর্ডার হবে ভাজার। পুরো রেসিপিটা লাইক দিয়ে দেখবেন প্লিজ সকল বন্ধুগণ, দূরে কাছে দেশ বিদেশ থেকে দেখছেন যারা, আশা করি ভালো লাগবে। পুরোটা দেখবেন এবং সময় নিয়ে একটু চালিয়ে রাখবেন, সকলের কাছে বিনীত অনুরোধ। ওয়াচ টাইমটা মোটেই বাড়ছে না, আপনারা একটুখানি বন্ধুরা যারা দেখছেন একটু সময় না পেলেও আপনারা চালিয়ে রাখবেন। তাছাড়া ভিডিওর ওয়াচ টাইমটা দিন দিন কমে যাচ্ছে, খালি কমেন্ট পড়ছে কিন্তু ওয়াচ টাইম খুবই কম। প্লিজ এই দিকটা খেয়াল রাখবেন। আমি চালিয়ে রাখি, যদি পুরোটা নাই দেখতে পারি চালিয়ে রাখার চেষ্টা করি। আপনারা বন্ধুরা যারা দেখছেন আমার ভিডিওটা একটু প্লিজ কাইন্ডলি চালিয়ে রাখবেন। এই যে আমার হয়ে গেছে বেগুন ভাজাটা, এখন বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভাজা লাগবে। এইরকম ভাজার রেসিপি আশা করি সকলেরই ভালো লাগবে। তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে এই ভাজাভুজি সুন্দর এই মজার রেসিপি। প্লিজ আপনারা দেখবেন পুরোটা, সাথে থাকবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। কীভাবে করলাম এটা চায়ের সাথে কিন্তু দারুণ জমবে। ক্রিসপি বেগুন ভাজা যাকে দেবেন সেই পছন্দ করবে। ডালের সাথে, ভাতের সাথে, পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথে জমে যাবে এভাবে যদি আমরা ভাজাগুলো দিয়ে থাকি। খালি মুখেও তো অসাধারণ। খুব বৃষ্টি ঝরঝরে দিনে, বৃষ্টি ঝরো ঝরো বৃষ্টিতেও খুব ভালো লাগে, তখন কিছু খেতে ইচ্ছা করে, মনটা খুব খাওয়ার জন্য আগ্রহ হয়। সেক্ষেত্রে এরকম সুন্দর তেলে ভাজা আমরা ভেজে দিতেই পারি, ঝটপট হয়ে যায় ঘরে থাকা উপকরণ দিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন। সপ্তর্ষির গান, নাচ, ড্রয়িং, মার্শাল আর্টের প্র্যাকটিস অনেক কিছু করে থাকে, আপনারা দেখবেন অবশ্যই। এছাড়াও সপ্তর্ষি আরেকটি চ্যানেল সপ্তর্ষি টিভি, ওই চ্যানেলটা সপ্তর্ষি মায়েরই। আপনারা প্লিজ সাথে থাকবেন, পাশে থাকবেন। Saptarshi Das Vlogs এবং সপ্তর্ষি টিভি এই দুইটি চ্যানেলে দেখবেন। ফেসবুকে যে দেখবেন শিল্পী দাস ফেসবুক পেজ আছে, ওটাতেও ফলো করে দেবেন, আমি দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকল বন্ধুদেরকে পাশে থাকার জন্য, সকল বন্ধুদেরকে।
অতক্ষণ পরে মা মা ডাকছে, ও গেল ওর পিছনে দৌড়ে।
এই যে মা শুনবো, মা ময়না, ময়না পাখি কথা বলে।
এই কি মারো মাইয়া মাইয়া কি আমনে মারে দেখকে না, দেখকে না আমার কি আমনে করবে।
ওই ময়না পাখি,
এইটা একটা কাউন্ট একটু কম হইলেই দেখছেন। ওরা তো ধরছি আমি, ধরে ঢুকাচ্ছি রাখতেছি।
হ্যাঁ এই যে ময়না পাখি, ও অনেক সময় কথাও বলে, কিন্তু এখন কথা বলতেছে না।
ও ওর কাছে কেন আছে আমার ডাকতেছে, ও মামা
সবাই দেখেন, অনেক পরিচিত। ওর নাম টকি। তুমি এখানে দাঁড়াও। সপ্তর্ষি খুবই পছন্দ করে, এই জন্য আমি মাঝে মধ্যে ওর ছবিটা তুলে নিয়ে যাই। ওর মাসি, এক মাসির বাসাতে এসেছি।
ভাই তো কি তোর কি কথা কথা তুই তোরে মার দিলাম
ওই লাফায় উঠছে, ওই যে খায়, এই যে এগুলো ওর খাবার, দুধ খায়, আচ্ছা আবার গোসল করে, স্নান করে।
দেখছেন মারি দিলে তুই আমার মারছস না, আমিও তো তোরে মারব। হ্যাঁ হ্যাঁ তুই তো নিচেলাম নিচেলাম
এই যে নিচে নাম,
নিচেলাম নিচেলাম তোকে নিচেলাম লাম লাম নিচে লামবে না, লামবে না।
নিচে নামো। হ্যাঁ হ্যাঁ, কথাটা শুনতেছি না আজকে।
আরে হ্যাঁ যাই না গাই কেন চিল্লাইবো দেখছেন, আবার রাগ আছে মা।
এই যে, এই ওরে বাবা রে, আমরা গেলে তখন আবার ডাকে, ডাকে, তখন ডাকে।
হ্যাঁ দেখছেন না ডাক্তার ডাকবো।
এই যে আমাদের তো চিনার কথা। হ্যাঁ হ্যাঁ, টকির আত্মকাহিনী। এই পলা পলাই কে? হ্যাঁ
এই উঠ উঠ উঠ, কি রাগ। আর ওর বাপের মারে না, কাউন্ট একটু কম হইলে আমার মারে
না, আলোটা একটু কম। এই যে, এই যে, এই যে, খাওয়া কম দিলে মায়ের রাগ করে।
মারে আমারে মনে আরো দূরে ঢুয়াইছি করে আমার কেমন দিল।
আবার পলায়। হ্যাঁ কি আমরা চলে যাচ্ছি এখন।
হ্যাঁ দাদা উপরে উঠ, উপরে উঠ, হ্যাঁ উঠ উঠ উঠ।
ও টপরে, হ্যাঁ এই যে
কিছু বলে খাবো সরি সরি,
সরি সরি
হ্যাঁ সরি রে।
সরি কইতে পারে।
হ্যাঁ কেউ আইলে কইবা কি কি খাইবে, কি খাইবে?
কি খাবে? খাবার নিয়ে বসে আমরা খিদা লাগছে তো, লাগছে তো খিদা। তো কি খাবার কই? হুম, খুব ভালো লাগলো, ভালো থাকো টকি, বাই বাই দাও। এই যে আমার সপ্তর্ষি, টকিকে দেখলে পাগলা হয়ে যায়। ভিডিও দিয়ে দেবো, দেখেন।
নিচে নামছিল।
তোকে কথা কথা তুই এই কথা করতে গেলে।
বলা যাচ্ছে, আচ্ছা থাক, বাই।